আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জানতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের লিস্টে একটা সাহাবীর কাছে দিয়েছিলেন। ওই সাহাবীর নাম ছিল হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সুন্দর করে মুনাফিকের লিস্টে ছিল। হুযায়ফা প্রত্যেকদিন দেখতো কে কে মুনাফিক লিখতো। আমিরুল মুমিনিন জানতেন হুযায়ফার কাছে মুনাফিকের লিস্টটি। একদিন আমিরুল মুমিনিনের মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ডাক দিয়া খুব বুঝবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী যার ব্যাপারে আমার নবী ডাক দিয়া কয়, লাউ কানা বাদি নবী, আমার পরে যদি কোন নবী আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী হযরত ওমর। কত বড় একজন সাহাবী। এই সাহাবী বলতেছেন, হায়, আমার নামটা কি মুনাফিকের খাতায় নাকি ইমানদারের খাতায়? আমার নামটা কি গুনাহগারের খাতায় নাকি মুমিনের খাতায়? আমি কেমনে জিজ্ঞাসা করব হুযায়ফাকে? ওমর জানে হুযায়ফার কাছে ইমানদারের লিস্টি আছে, মুনাফিকের লিস্টি আছে। আমিরুল মুমিনিন যায় বলে, হুযায়ফা দয়া করে তুমি আমার নামটা তালাশ করে দেখো, আমি ওমরের নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি? ওমরের মতো একজন সাহাবী, ওমর অর্ধ জাহানের খলিফা, উনি যা বলতেছে, দেখো আমার নামটা কি মুনাফিকের খাতায় নাকি? হুযায়ফা তো অবাক, কি বলে আমিরুল মুমিনিন, আপনার নাম কোন জায়গায় থাকবে এটা তো আমি কেমনে বলবো? ওমর ডাক দেয়া বলে, আমি জানি তোমার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের লিস্টে দিয়েছেন, কিন্তু হুযায়ফা কয়, ওমর, আমিরুল মুমিনিন ক্ষমা করবেন, আল্লাহর রাসূলের নিষেধ আছে, কে মুনাফিক এগুলা বলা যাবে না, গুনাহটাকে গোপন রাখা এটা আল্লাহ রাসূলের আদেশ। কিন্তু আমরা সমাজের চায়ের দোকানে বসে বসে একজন আরেকজনের গীবত করতেই সবচেয়ে বেশি মজা পায়। এলাকার চায়ের দোকানগুলো ছোটখাটো একটা সংসদ, এই সংসদের স্পিকার, মাননীয় স্পিকার হলো চাওয়ালা। উনি মাননীয় স্পিকার চা কথা কয়, আপনি কি করেন, আপনি কি করেন, ওইটাই তো, আপনি ওইটাই তো, বসে বসে অমুক কি করছে তমুক কি করছে, সারা দুনিয়ার মানুষের গীবত, কিন্তু নিজের তলায় যে দোষের অভাব নাই ওইদিকে তার নজরও নাই। ঠিক কি নজরে কর? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হুযায়ফা, আমার নামটা কি মুমিনের খাতায়, ইমানদারের খাতায়, মুনাফিকের খাতায় একবার বলা যায়? হুযায়ফা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই কথাটা আমাকে আপনি জোর করবেন না, বাধ্য করবেন না। কেন? আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিষেধ করে দিয়েছেন। এটা বলা নিষেধ। নবী বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু কিয়ামাহ। জমিনের মধ্যে কোন ইমানদার মুমিন যখন আরেক ইমানদারের দোষ গোপন করে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ইমানদারের দোষগুলো গোপন রেখে দেয়। ভাইরা আমার, জমিনের মধ্যে আমাদের দোষ যদি প্রকাশ হয়ে যায়, লক্ষ টাকা দেওয়া হলেও সেটা গোপন রাখার চেষ্টা করে কি করে না? কোনো একটা খারাপ জিনিস প্রকাশ হয়ে গেল, ইজ্জতের ভয়ে দশ লাখ লাগুক বিশ লাখ লাগুক, দাও টাকা দিয়া ওই জিনিসটাকে চাপা দিয়া দাও। মুসলমান, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ, এই প্রত্যেকটা মানুষের সামনে দোষগুলো প্রকাশ করবেন আল্লাহ। নবী বলেন, তুমি তোমার দোষগুলো যদি প্রকাশ করতে না চাও, তাহলে তোমার পার্শ্ববর্তী মুমিন ভাইয়ের দোষগুলো তুমি গোপন রেখে দাও, নিশ্চয়ই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোষটাকেও গোপন রেখে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কারো দোষ তা জানা থাকলে এলাকায় বলে বেড়াবেন, কি রাখবেন বলেন? কথা কয় না, কি করবেন? কারো অন্যায় থাকলে নিজের আপন ভাই হোক, নিজের বন্ধু হোক, অন্যায় জানলে কি করা উচিত? গোপন রাখা উচিত। হুযায়ফা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের নিষেধ, নবী বলেছেন খবরদার, কাউকে জানানো যাবে না, কার দোষ কোন জায়গায় এটা জানানোর দরকার নাই, কে মুমিন কে মুনাফিক। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবে কি করবে না? করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ চলে যায়। আমিরুল মুমিনিন, উনার তো হিম্মত ছিল হুযায়ফাকে জোর করে নিজের নামটা দেখা, কিন্তু না না, হুযায়ফাকে জোর করে নাই, কারণ সেও জানে পয়গম্বরের নিষেধ শিরোধার্য। এই জায়গায় আমি ওমর মাথা ঘামায় লাভ নাই, সিস্টেমে জবাবটা বের করে নেওয়া লাগবে। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেছেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হয়ে গেল, ওমরের ঘুম হয় না, পেরেশান, না জানি ইমানদারের খাতায় নাকি মুনাফিকের খাতায়। হাজার হাজার গুনাহ হয়তো আমার দ্বারা হয়ে গেছে, আমি জানি না আমার নামটা কি মুনাফিকের খাতায়। ওমরের তিন দিন যাবত ঘুম নাই, যার কারণে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গভীর রাতে রাত্রিবেলা ওমরের বাসায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা হুযায়ফার বাসায় যায়। বাসার মধ্যে যা দরজায় টোকা দেয়, ডাক দিয়া বলে, এ হুযায়ফা, আমি তোমার কাছে গভীর রাতে আসলাম, আমার কাছে একটা প্রশ্নের জবাব দাও। হুযায়ফা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আপনি আমাকে একবারের জন্য বললেই তো আমি আপনার দরবারে চলে যেতাম, আপনার মতো আমিরুল মুমিনিন আমার কাছে কেন আসলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হুযায়ফা, আমি তোমার কাছে আসলাম একটা কারণ, তোমার কাছে একটা প্রশ্নের জবাব আমার দরকার। হুযায়ফা বলে, কি প্রশ্নের জবাব? আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, বলো তো, আমি তিনটা দিন যাবত একটা পেরেশানিতে ঘুমাইতে পারি না, আমার টেনশন। বলো তো, আমি ওমর মারা গেলে তুমি আমার লাশের জানাজার নামাজটা পড়বা কিনা?
ওমরের মতো একজন সাহাবী হুযায়ফাকে ডাক দিয়া বলে, আমি মারা গেলে আমার লাশের জানাজা পড়বা। হুযায়ফা ডাক দিয়া বলে, কি বলতেছেন? আপনার মতো সাহাবী, আপনার মতো আমিরুল মুমিনিন, হযরত ওমরের জানাজা আমি পড়ব না, এটা হতে পারে না। টেনশন করেন না, সুন্দর করে বাসায় যায় ঘুম দেন, আপনার কোনো টেনশনের কারণ নাই। আমি হুযায়ফা কথা দিচ্ছি, আপনি ওমর মারা গেলে আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, আপনার লাশের জানাজা আমি অবশ্যই অবশ্যই পড়ব, কথা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, হুযায়ফা জবাব দিয়ে দিলেন, হ্যাঁ পড়ব অবশ্যই। হযরত ওমর আসমানের দিকে তাকায় বলে, আলহামদুলিল্লাহ মালিক তোমার শুকরিয়া, আমার যে প্রশ্নের দরকার সেটার জবাব মিলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে আমিরুল মুমিনিন কয়, হুযায়ফা ভালো থাকবা, আমার এখন ঘুম আসবে, টেনশন মুক্ত হয়ে গেলাম। হুযায়ফা ডাক দিয়া বলে, ওমর বুঝলাম না, আপনি আসলেন, কথা নাই বার্তা নাই, প্রশ্ন করলেন জানাজার নামাজ পড়বো কিনা, আবার প্রশ্ন শুনলেন, যতক্ষণ টেনশন দেখলাম এখন কোনো টেনশন নাই, খুশি মনে বিদায় নিচ্ছেন, কারণটা কি আমাকে বলা যায়? ওমর ডাক দেয়া বলে, হুযায়ফা আমি জানি এই কথা, তোমার কাছে যেহেতু মুনাফিকের লিস্টি আছে, এই মদিনার বা মক্কার কোন আরবের কোন মুনাফিক যদি মারা যায়, সবাই জানাজার নামাজ পড়লেও হুযায়ফা তুমি জানাজা পড়ো না, আমি আজকে তোমার কাছে স্বীকারোক্তি নিলাম তুমি আমার জানাজার নামাজ পড়বা, তার মানে আমার বোঝা হয়ে গেল আমি ওমরের নামটা মুনাফিকের খাতায় নাই। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। ওমর এমন ভাবে কাজ করলেন, সাপও মরলো লাঠিও ভাঙলো না। হুযায়ফা ডাক দেখো, সুবহানাল্লাহ, আমিরুল মুমিনিন হো তো এসি হো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মতো একজন সাহাবী নিজেকে যে মুনাফিকের খাতায় লেখায় নাম, আবার সে টেনশন করে, হায় আমার নামটা মনে হয় মুনাফিকের খাতায় আছে। কখনো কখনো ওমর বলতেন, যদি জান্নাতে যাওয়া লাগে আমি ওমর যাব। সুবহানাল্লাহ, কত বড় কত বড় নিজের ভিতরে কনফিডেন্স, জান্নাতে যদি যাওয়া লাগে আমি ওমর যাব। আবার কখনো বলতেন, জাহান্নামে যদি কাউকে আল্লাহ দেয় তাহলে মনে হয় আমারই দিবে, কারণ আমার মতো গুনাহগার কেউ নাই। ভাইরা আমার তো আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছে কোরআনের মাধ্যমে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবা আজমাইন যারা তারাও আল্লাহর উপরে খুশি, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, সাহাবারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। তার মানে পয়গম্বরের যত সাহাবী আছে সবাইকে আল্লাহ পাক কি করে দিয়েছেন? হ্যাঁ, কথা বোঝেন এরা কি করছেন? জোরে বলেন না।
ক্ষমা করে দিয়েছেন। রাসূলের সমস্ত সাহাবী এরা মাফ, আর সাহাবী জান্নাতি। সমস্ত সাহাবী কি কথা বলেন কি? এরা তো দুনিয়ায় ক্ষমার ঘোষণা পেয়ে গেছেন, এরপরেও টেনশন, এরপরেও টেনশন। আর আমরা ক্ষমার ঘোষণা পাইছি, সম্ভাবনা আছে, সারা জিন্দেগিও যদি জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন, তাও তো ক্ষমার ঘোষণা নাই। তাহলে আমাদের টেনশন কত বেশি হওয়া দরকার। আর সেখানে আমরা বলতেছি কি, আমার কোনো ক্ষমা গুনাহ নাই। কত বড় শয়তান হইলে এই কথা বলে। এই জন্য আল্লাহ পাক ডাক দেয়া বলেন, আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, বেশি বেশি ইস্তিগফার করো, তওবা করো।